আজ শুক্রবার এক ছোট ভাইয়ের বিয়েতে দাওয়াত পেলাম, কিন্তু রাস্তায় বেরিয়ে দেখে কোনো ভ্যান নেই, তিন রাস্তার এক দিকেও ভ্যান নেই। তো অবশেষে এক ভাইয়ের কাছে লিফট চালাম, ভাই আমাকে একটু লাল ব্রিজে রেখে আসবেন। লাল ব্রিজ থেকে সরাসরি চলে আসলাম বিয়ে বাড়ি। এদিকে বর দেখছি লজ্জায় রুমাল দিয়ে মুখ ঢেকে রেখেছে। বিয়ের দিন বরের তো একটু লজ্জা থাকবেই, তাই রুমাল দিয়ে মুখ ভালো করে ঢেকে রেখেছে, কেউ যাতে দেখতে না পায়। এদিকে আমি আর মিজান ভাই নামাজে যাবো বলে রেডি হচ্ছি, তো বর এখানে নেমে পড়লো। বর নেমে পড়ার পরে বর নিজে একা একা হেঁটে চলে যাচ্ছে তার ভাইয়ের সাথে। তো আমাদের কাউকে নিবে না, সে এখন নিজে নিজে হেঁটে চলে যাচ্ছে। আসলে রিলেশন করার বিয়ে এমনটাই হয়, সবাইকে রেখে আগে নিজে যেতে পারলে সব থেকে তার ভালো হয়। তো সামনে যেতে যেতে দেখুন মানে কাদা একটা, মানে বৃষ্টির সময় এখন সব জায়গায় তো কাদা থাকবে। মিজান ভাই আবার আমাদের পিছনে পিছনে আসছে। অবশেষে বাড়ির মধ্যে চলে আসলাম। তো নামাজে যাওয়ার আগে আমরা একটু নাস্তা পানি সব সেরে নিলাম, কলা, পাউরুটি, বিস্কিট সবগুলাই দিয়েছে। তো স্বাধীন আবার স্বাধীনের ছোটো ভাই মানে বরের ছোটো ভাই আবার দেখুন কীভাবে হামগুম করে খাওয়া শুরু করে। তো স্বাধীনের ছোটো ভাইয়ের এক প্লেটও হয়নি, তো 2-3 প্লেট একবারেই শেষ করে দিয়েছে। এদিকে দেখুন বড় খাওয়া শুরু করে দিয়েছে রতন। মিজান ভাইয়ের পাশে আবার বর বসেছে, বরের পাশে মিজান ভাই বসেছে। তো অবশেষে আমরা নামাজে চলে আসলাম, কারণ নামাজের সময় হয়ে গেছে, সবাই একসাথে নামাজ পড়তে বিয়ের কাজ হয়তো সম্পন্ন করা হবে। তো মসজিদের ভেতর চলে আসলাম।
صلوا على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم آمين.
আলহামদুলিল্লাহ বিয়ের কাজ সম্পূর্ণ করা হলো। তো এবার সবাই আমাদেরকে প্লেট পুড়ে পুড়ে দিয়েছে। তো স্বাধীনের পাতে দেখুন কি অবস্থা, বরের পাতে যেমনটা থাকে ঠিক তেমনই 3-4টা ডিম, 4-5টা মাছ, মানে মাছের মাথা এবং পিস এবং ছাগলের মাথা সব, আরও ছাগলের মাংস আছে, গরুর মাংস সব মিক্স করে একবারে দিয়েছে। তো বর যখন তার তো প্লেটে মাংস ভরা থাকবেই। তো আমরা এদিকে মাংস প্লেট ভরতেও নিয়ে নিলাম, কারণ বরের পাশে থাকতে হলে তো একটু বেশি খাওয়ার লোক থাকাই লাগবে নাকি। তো আমি আর মিজান ভাই তো একটু বেশি খাই, তাই আমি আর মিজান ভাই বরের পাশেই বসলাম। তো অবশেষে খেতে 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 অল্পতে খাওয়া হলো না, তাই স্বাধীনের চাচাকে বললাম যে আপনি অর্ধেক মাথা ধরেন, আমি অর্ধেক ধরি, তাছাড়া তো ছেড়া যাবে না। তো দুইজন হই রে হই টানা শুরু করে দিলাম, মানে ছিঁড়ছেই না, কীভাবে ছিঁড়বো। তো অবশেষে পড়ে যাবে বলে আমি একটা নিচ থেকে প্লেট নিয়ে নিলাম। তো অবশেষে ছিঁড়ে গেল। স্বাধীনের চাচা একটা মাথা নিল, আমি এক সাইড নিলাম। তো আমার সাইডটা বেশ আমি খেতে খেতে আস্তে আস্তে খেতে খেতে শুরু করে দিলাম। তো স্বাধীন আবার হামগুম করে একটু হামগুম করে চোখ ফুটিয়ে দেখছে, কিন্তু খেতে পারছে না। তারপর স্বাধীনের চাচা একটু তাকে মাথার যে ঘিলুটা ছিল, স্বাধীনের মাথার ঘিলু না সরি ছাগলের মাথার ঘিলু, সেটা খেতে দিল। তো অবশেষে খাওয়া শেষে এবার দই নিয়ে আসলো, আমরা দইয়ের পরবর্তীতে শুরু করলাম। সবার হাতে হাতে একটা করে আরসি তুলে দিল স্বাধীনের শাশুড়ি। তো আমার খাওয়াটা এবার দেখুন মন ভরে মাথাটা পুরো নিয়ে নিলাম। তো স্বাধীনের কাছ থেকেও মাথাটা নিলাম, স্বাধীনের কাছ থেকে না, স্বাধীনের কাছ থেকে ছাগলের মাথাটা নিয়ে নিলাম। স্বাধীনের শালিকে বললাম যে আমার দিকে একটু ক্যামেরা ধরে রাখতে। তো স্বাধীনের শালিকে আমরা একটু ক্যামেরাম্যান হিসাবে প্রথমে দিলাম। স্বাধীনের শালি ক্যামেরা করে দেওয়ার পর আবার আরেকজনকে বললাম আপনিও ক্যামেরাটা একটু ধরেন, আমার একটু খাওয়ার ভিডিও করে দেন। তো আমি মাথাটা বেশ পুরোটা শেষ করেছি, কারণ মাথা খেতে আমার কাছে বেশ ভালোই লাগে। স্বাধীনের মাথাও খেলাম, তো ছাগলের মাথাও খেয়ে নিলাম। কেউ যদি বিয়ে করতে যেয়ে দাওয়াত খেতে না পারেন তো আমাকে খবর দেন, আমি বিয়ে খেতে যাবো, সমস্যা নেই, কারণ আমার প্রচুর পরিমাণে খেতে পারি।
যাও যাও।
100 দিয়ে হবে না তো, তাহলে 150, তারপরে 30 টাকা, তারপর 10 টাকা, এভাবে দেওয়া ভালো।
হাত আর ছাড়ার দরকার নেই, ধরে রাখ।
তো মিজান ভাই আমাকে বললো যে স্বাধীনের শালিকে 500 টাকা দিতে, 500 টাকা দিতে তারা রাজি হচ্ছে না, 1000 টাকার 1 টাকা হলেও তারা রাজি হচ্ছে না। তো অবশেষে আমি আবার 500 টাকা হাতের মধ্যে গুঁজে দিলাম যে এই জন্য টাকা দেওয়া হয়ে গেল। তো ওরা বললো যে না, টাকা এই টাকায় হবে না। তো অবশেষে স্বাধীন আবার পরে আরও 2000 টাকা বেশি করে দিয়ে 2500 টাকা দেওয়ার কথা বললো। তো মিজান ভাই আবার বললো যে এসেছে যখন দুইটা নেওয়া নিয়ে যায় স্বাধীনের শ্বশুরবাড়ি থেকে। তো সবশেষে ভিডিও ছবিগুলো, সুন্দর সুন্দর যে ছবিগুলো, সেগুলো আমার সাথে এবং মিজান ভাইয়ের সাথে, স্বাধীনের ওয়াইফের সাথেও ছবি আছে।